তো হইয়ার, যদি আপনে সঠিক মুসলমান অইন, আর প্রকৃত অর্থে যদি আপনে হিন্দু অকলর সহযোগিতা বাস্তব অর্থে করিয়া থাকইন সরজমিন, তাইলে হিন্দু অকলরে ইতা এবাদত বন্দেগি আর পূজা টুজার কথা না কইলেও এরায় ভোট দিব, না দিব না? আপনে যদি প্রকৃত মুসলমান অইন আর হিন্দু অকলর হক আদায় করিয়া থাকইন, তে তারা আপনারে মহব্বত করবো না করবো না? না। বুঝা গেল, একজন হিন্দু যদি আপনার প্রতিবেশী হয়, তাইলে আপনার প্রতিবেশী হিন্দুরে গিয়া জিগাউক্কা যে হাকরগামর মেসাব কি জাতির মানুষ। হিন্দু প্রতিবেশীরে গিয়া জিগাউক্কা। যদি হে কয় যে মেসাব ভালা নায়, ঠিক আছে, মেসাবে যেরা কয় এরা ভোট দেইন না তারে। আর যদি হিন্দু ব্যক্তি কয় না, মেসাবর বাড়িত আমরা দীর্ঘদিন ধরে আশপাশে বসবাস করিয়ার, তান সাথে কোনো হক লইয়া আমরার কোনো ঝামেলা নাই, তে এই ভদ্রলোকে তো মেসাবে কইলে ভোট অবশ্যই দিব, না দিত না? ইখানর লাগি অখান কওয়া লাগবো নি, অখান কওয়া লাগবো নি যে হিন্দু কেউ মুশরিক নায়? অখান কওয়া লাগবো নি? না। কিন্তু ইগুন পাগল অই গেছে। তার আপনারা জানইন, বাংলাদেশর একটা বড়, বাংলাদেশর এক বড় একটা সন্ত্রাসী সংগঠন, এটার নাম ইসকন। একটা সন্ত্রাসী সংগঠন, এটার নাম ইসকন।
ইসকন।
কিন্তু আপনারা হুনলে হয়তো খুশি অইবা, যেহেতু হকলু এখন যে ক্ষমতাত যার তার লগে হকলু পাগল। ক্ষমতার খাঁচা লইছে না, খাঁচা লওয়ার আগেও হকল তারার লগে পাগল। চট্টগ্রামর আবুল আলা মওদুদির দলর যে আমির আছে, এই আমিরর কাছাত বইয়া চিন্ময় দাস, চিন্ময় দাস যে বাংলাদেশর ইসকনর প্রধান বা তার সহকারী, এই চিন্ময় দাসে 5 আগস্টর বাদে বাংলাদেশর জাতীয় পতাকারে অবমাননা করার কারণে তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টো মামলা অইছে। এই মামলার কারণে 19 জনরে গ্রেফতার করছে পুলিশে এয়ারপোর্ট থাকিয়া। বাগিয়া যারগি চিন্ময় দাস এয়ারপোর্ট থাকি গ্রেফতার করছে। গ্রেফতার করার বাদে এই 5 তারিখর বাদে, হাসিনার পতনর বাদে ঢাকায় আপনার এয়ারপোর্ট থাকি গ্রেফতার করিয়া তারে জেলো ভরা অইছে। বাংলাদেশর যত জাগাত ইসকন আছিল, ইসকনে প্রতিবাদ করছে। বাংলাদেশর যে সমস্ত ভাই অকল ইসকনর বন্ধু, এরাও প্রতিবাদ করছে। ইসকনর বন্ধু যারা, এরা তো গেছে গি হিসেবে আমরা তারার কথা কইয়ার না। একগুলো গেছে গি ইসকনর বন্ধু আছিল, আর আরেকগুলো আইছে নয়া ইসকনর বন্ধু। একগুলো গেছে গি ইসকনর বন্ধু, আরেকগুলো আইছে নয়া ইসকনর বন্ধু। তো প্রতিবাদ করছে তারা। এই প্রতিবাদর কারণে চট্টগ্রাম কোর্টো যেদিন এই চিন্ময় দাসরে তুলা অইছে, চট্টগ্রাম কোর্টো বাংলাদেশর ইতিহাসো এর আগে কোনোদিন কোনো কোর্টো এরকম ঘটনা ঘটছে না। বাংলাদেশ সরকারর পক্ষে যে উকিল আছিল, এই উকিলরে কোর্টর কার্যবিবরণী শেষ হওয়ার বাদে লামবার সময় এই ইসকনর সন্ত্রাসী অকলে কোর্টর মাঝে এই উকিলরে তারা দা দিয়া জবো করছে, হুতাইয়া গরু লাখান জবো করছে।
এই চট্টগ্রাম আপনারা ভুলে গেছেন, 5 তারিখের বাদে এই ঘটনা ঘটছে। চট্টগ্রাম আপনার কোর্টর ভিতরে, কোর্টর এরিয়ার ভিতরে এই ইসকনর সন্ত্রাসী সদস্য অকলে চিন্ময় দাসর পক্ষ লইয়া এই উকিল, যে নাকি সরকারর পক্ষর উকিল, আর আমরা শুনিয়ার তথাকথিত মওদুদীবাদী আছিল এই উকিল, জানিয়ার না তার আলম ভিতরের খবর তো আমরা জানি না। এই উকিলরে তারা কোর্টর ভিতরে তারা হত্যা করছে। বাংলাদেশের পূর্ব থাকি পশ্চিম, উত্তর থাকি দক্ষিণ, সারা বাংলাদেশের জনগণে প্রতিবাদ করছে, কিন্তু একমাত্র জামাতে ইসলামী এবং আবুল আলা মওদুদীর দল, যারা এই হত্যাকাণ্ডের কোনো প্রতিবাদ করছে না। কেনে? ভোট। কেনে?
ভোট।
ভোট। জানেন না নি তা? ভুলে গেছেন। এই ভোটর কারণে তারা শক্তভাবে কোনো দায় সারা একটা বিবৃতি দিছে, কোনো প্রতিবাদ তারা করছে না। পুরা বাংলাদেশের আলিম উলামায় প্রতিবাদ করছে। এর বাদে এই আপনার ইসকনে বাংলাদেশো যতটা অঘটন ঘটার, কোনো অঘটনের প্রতিবাদ তারা করেন না। বরং আপনারা জানেন, উসমানীনগর আপনার এই ইসকনর বৈঠক হয়েছে, ইসকনর মিটিং হয়েছে, আবুল আলা মওদুদীর অনুসারীর দল জামাতে ইসলামীর সাথে ইসকনর বৈঠক হয়েছে আপনার উসমানীনগর। এই উসমানীনগর এই বৈঠক আপনার ইসকনর যে প্রধান পাদ্রী পুরোহিত আছিল, এ বেটায় বক্তব্য দিছে যে বাস্তবে জামাতে ইসলামী আর ইসকন আমরা মেধার দিক দিয়া এবং অগ্রসর হওয়ার দিক দিয়া আমরা আসলে একই ধরনের দল। বড় আস্তে নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
বাকি এরা কেউ একমত নয় আমার লগে। আমি কইয়ার না এই বক্তব্য, আমি কইয়ার না। এই বক্তব্য ইসকনর এক পাদ্রিয়ে বক্তব্য দিছে, ইসকন এবং জামাতর বৈঠক। ওভাবে জনসমাবেশ চলে, ইসকন হিন্দু অকলর ধর্মীয় এরার লগে বৈঠক চলে, জামাতর নেতা অকল স্টেজো বওয়ানো, ও সময় বক্তব্য দিছে ইসকনর এই পুরোহিত যে জামাতে ইসলামী, জামাত শিবির আর ইসকন আমরা একই ধরনের দল। আপনারা নাউজুবিল্লাহ কইছেন, আমি কিন্তু খুশি। গেল তাই? হ্যাঁ? যদি মুসার চুপ তাহলে কিতা বুঝা গেল? তার কথা ঠিক। আর যদি প্রতিবাদ করেন তো বুঝা গেল ঠিক নাই। তাইলে জামাতে ইসলামীর মঞ্চ, ইসকনর পাদ্রী অকল, আমরা একই ধরনের দল। বাকি কেউ প্রতিবাদ করছে না, বিধায় তারার সমর্থনেও তারা ইসকনের মতো দল।
ঠিক।
ইসকনে কিতা করে? এই বাংলাদেশত ইসকন আপনার সোভিয়েত ইউনিয়ন থাকতে ইসকন সর্বপ্রথম ইসকন বনছে 1966 ইংরেজিত, ইসকন বনছে আমেরিকা। ইসকন বনছে আমেরিকাত 1966 ইংরেজিত। বর্তমানে তার বয়স 58 বছর। তার ইসকনর পরিচালক 34 জন। এর মধ্যে থাকিয়া ছয়জন বা সাতজন হিন্দু আর বাকি সকল খ্রিস্টান থাকি ধর্মান্তরিত হইয়া হিন্দু হইছে।
হিন্দু, খ্রিস্টান এবং ইহুদি থাকি ধর্মান্তরিত হইয়া হিন্দু হইছে, এরা ইসকন পরিচালনা করে। ইসকন নিষিদ্ধ, চীনও ইসকন নিষিদ্ধ, মালয়েশিয়াত ইসকন নিষিদ্ধ, আফগানিস্তান ইসকন নিষিদ্ধ, সৌদি আরব ইসকন নিষিদ্ধ, এইভাবে 10-12টা, এরপরে ওই যে কাজাকিস্তান ইসকন নিষিদ্ধ। এইভাবে বড় বড় দেশ অকলে ইসকনরে নিষিদ্ধ করিয়া থইছে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করার কারণে। এবং অনেক দেশও ইগুনতরে নিষিদ্ধ করবার প্রক্রিয়াত আছে। এই বাংলাদেশও ইসকনরে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আমরা কোনো হিন্দুর বিপক্ষে নাই, আমরা সব ইসকনের বিপক্ষে। এই ইসকনে নগদ ঘটাইছে। এই যে ঢাকার এক খতিব সাহেবরে, গাজীপুরের এক খতিব সাহেবরে ইসকনের বিরুদ্ধে বক্তব্য দেওয়ার কারণে অগুন্তরে আপনার এই খতিব সাহেবরে তারা গুম করছে, করিয়া নিয়া হউ সীমান্তত নিয়া হনো ফালাইছে। এর বাদে ও জান আছে হিসেবে যেভাবেই হোক ফিরত আইছইন, আইয়া হাজার হাজার মানুষের সামনে বক্তব্য দিছইন, ইসকনে তার লগে কি কি ব্যবহার করছে, সবটা ঠিক। মামলা হইছে, পুলিশে নিয়া এক রাইত নিয়া রাখছে, বাদর দিন ই বুজুর্গে আইয়া কইন, "না, ইসকনে আমারে নিছে না, আমি আমার এমনে এমনেও গেছি।" কথা বুঝছেন নি? বুঝছেন নি? আর ও রিপোর্টটা অতদিন ধরিয়া যে ইসকনে যে কাম করছে, সারা দেশের মানুষ সাক্ষী। ও ঘটনারে এক রাইত পুলিশে এই আলিম সাবরে, খতিব সাবরে ই থানাত নিয়া রাখিয়া ও আলিম সাবরে বাদর দিনও বক্তব্য দেওয়াইছে, ইটা ইসকনে করছে না। এর বাদে এই আলিমর কিতা অবস্থা, তাইনরে ছাড়া হইছে, তাইন বাড়িত আইছইন, আইয়া তাইন পাগল হয়ে গেছে। পাগল হয়ে গেছইন, পাগলর লাখান ঘর থাকি বারইয়া যাইন গিয়া, আর কইন, "আমি যাইতাম, হউ চিন্ময় দাসর গেছে যাইতাম, গিয়া তার গেছ তনে ফু দিলে আমার বেমার ভালা অইছে।" বিষয়টা বুঝলা নি? ইসকনে চিঠি লেখছে ও আলিম সাবরে যে তোরে পাগল বানাইয়া রাস্তায় রাস্তায় চক্কর দেওয়া হইব। ও করছে না করছে না? এই ইসকনে এমনি তো শারীরিকভাবে এমনি নির্যাতন করছে, এর সাথে বলাৎকার করছে, এর বাদে এমনি মারিলেওয়ার সবটা করছে, এর বাদে আল্লাহ কিলা বাঁচাই লইছেন। আওয়ার বাদে পুলিশে তার আপনার ইসকনে তার পক্ষে নিয়া হনো ও আলিম সাহেব গেছইন যে তান দাড়ি পুরা আছিল, নখ কাটা আছিল না। বাদর দিন দেখা যায় তান পাওর নখ কাটা, দাড়ির ও সাইড থাকি থুড়া থুড়া কাটা। আর আপনারা জানেন জাদুর মাঝে নখ আর দাড়ি ব্যবহার হয়, নখ আর দাড়ি ব্যবহার হয়। ও রাইত ইসকনে যেভাবেই হোক ও আলিম সাহেবর পাওর নখ কাটিয়া নিয়া, দাড়ি কাটিয়া নিয়া, আর ওগুন দিয়াও রাতকে রাতকে তারা আপনার জাদু করাইয়া ও আলিম সাহেবরে রাস্তার মতো পাগল বানাইয়া রাস্তায় রাস্তায় ছাড়ি দিছে। আর বাংলাদেশের এই বেইমান পত্রিকা, এই বেইমান পত্রিকা মধ্যে রিপোর্ট করে, এই আপনার জনকণ্ঠ রিপোর্ট করছে যে খতিব সাহেব কইরা যে ইসকনে নিছে না, তাইন নিজে নিজে উঠেছে। কউক্কা নাউজুবিল্লাহ। অতদিন ধরে যেটা চলিয়ার, ইটার কোনো পক্ষে কোনো মাত নাই। আর এক রাইত পুলিশের তদন্ত গিয়া এক রাইতে আলিম সাহেব এক কথা কইছেন, এখন গেছে গি সারা সংবাদ মাধ্যম তার পক্ষে গেছে গিয়া। বুঝা গেল এই দেশে এখনো সাধু রয়েছে, এই দেশ এখনো স্বাধীন হইছে না। এক সাধারণ খতিবর যদি নিরাপত্তা না থাকে, এক সাধারণ আলিমর যদি নিরাপত্তা না থাকে, এক মুসলমানের যদি নিরাপত্তা না থাকে, তাহলে 5 আগস্ট দিয়া আমরা পানি খাইতাম নি? এই স্বাধীনতা দিয়া আমরা কইয়া মাথাত বরণ দিতাম নি? এর লাগি এখনো দেশ পরিপূর্ণ স্বাধীন হইছে না। আর এই স্বাধীন না হওয়ার পিছনে এই যে ইসকন আর তার সমান যে দল, এরাও দায়ী, এরাও দায়ী। আজকে ইসকনর আপনার জামাতে ইসলামীর আলিম অকল মন্দিরে মন্দিরে গিয়া গীতা পাঠ করিয়া আর পূজা করে আপনার কর যে আসলে ইসলাম এটা কোনো ধর্ম নায়, মূল ধর্ম হইল হিন্দু ধর্ম। এর মধ্যে কর, আমি আরো কইলাম অনে, আরো কইলে আমার পক্ষর এরা বিগড়ি যাইব, এর লাগি এখন সারা কইয়ার না। যদি আমারে ভোট দিয়া সংসদো পাঠাইন, তে সংসদো গিয়া আসল হকলতা কইব। বুঝলানি? কি পরিমাণ মাতাল হইলে, কি পরিমাণ ভোটর কাঙ্গাল হইলে, কি পরিমাণ আপনার তার ছিড়া হইলে এই জাতীয় বক্তব্য তারা দিতে পারে। এমনিতে তো তারা নিজেরা দাবি করে একমাত্র জান্নাতর সুসংবাদ প্রাপ্ত দল। জামাতে ইসলামী এবং জামাত শিবিরের দাবি করে, তারার ফরমো লেখা আছে, একমাত্র জান্নাতর সুসংবাদ প্রাপ্ত দল হইল জামাতে ইসলামী। কথা না, নাউজুবিল্লাহ। এর অর্থ হইল আপনারা সব জাহান্নামী, যারা জামাত শিবির করে শুধু এরা জান্নাতি। দোস্ত আমার বুজুর্গ অকল, এই যে আপনার সময় আমি বেশি দিয়ে গিয়ে হবেন, যে সময় একবার লইয়া আইবা, আমি ওয়াজ, এটা তো ওয়াজ নাই। আমরা যে মেহমান আইরা ঢাকার, হ্যাঁ, আফেন্দি সাহেব, দামাত বারাকাতুহুম, আপনারা তারও বয়ান শুনবা, এ বড় বড় আলিম এবং বড় ব্যক্তিত্ব, ইনশাআল্লাহ তার বয়ান শুনলে আপনারা ভালা পাইবা। সময় কাটানোর লাগিয়া এই ইসকনে পরিকল্পিতভাবে হিন্দু অকলে তারার ধর্ম থাকি ডাইভার্ট করে। আমরা হিন্দু অকল যারার লগে সম্পর্ক আছে, মাতিয়া দেখইন জানি। ভাই অকল রে, তোমরা যারা অতদিন যে তোমরা পূজা করতায়, তোমরা যে ধর্ম পালন করতায়, তোমরার আগর ওতা রইছে নি, না ইসকনে আইয়া ছানি দিছে? ইসকনে আইয়া ছানি দিছে। হিন্দু অকলরে তারার ধর্মর উপরে ইসকনে রাখতে দের না। এই ইসকন হইল কৃষ্ণ ভাবনামৃত সংঘ, কৃষ্ণ ভাবনামৃত সংঘ। এরা আইয়া তারা নয়া একটা সিস্টেম তারা চালু করছে। যেভাবে ইসলামের মধ্যে আইয়া আবুল আলা মওদুদী নয়া কিছু তরিকা অকল চালু করিয়া এই ইসলামরে, এই জামাতে ইসলামী মানে তার ইসলাম, তার ইসলাম হে প্রতিষ্ঠা করতে চার। ওইভাবে ইসকন অকলর মধ্যেও তারা, হিন্দু অকলর মধ্যেও ইসকনে গিয়া তারা তারার ধর্ম থাকি ডাইভার্ট করিয়া নয়া আর একটা ধর্মের মধ্যে তারা লইয়া যাইতে চার। এর লাগি তারা যে দাবি করছে, এরা দুইটা একই ধরনের, এতে আমরার কোনো আপত্তি নাই।
এর লাগি ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, এই যে এরা যে বক্তব্য দের যে হিন্দু এরা মুশরিক নায়, আমরা আগে বলছি হিন্দু অকলর লগে আমরার কোনো লাগ নাই, কিন্তু হিন্দু অকলে যেহেতু মূর্তি পূজা করে, এর লাগি কোরআনের ভাষায় তারাও মুশরিক, কোরআনের ভাষায় তারাও মুশরিক। তারা নিজেরা, তারা নিজেরে, তারা যেছাতাও কউক, কোনো অসুবিধা নাই, কিন্তু কোরআনের ভাষায় এরারে কিতা কয়? মুশরিক কয়। এর লাগি এই সমস্ত কথায় আপনারা ধোঁকা খাইবা না, ধোঁকা খাইবা না, ধোঁকা খাইবা না। আর নেতা টেতা যেরা আছইন আপনারা, সবর লগে অনুরোধ, কেউ বুঝরা, কেউ না বুঝরা। আমরা অবশ্য মন্দিরো যেরা পূজাত গেছলা, আমরা ব্যক্তিগতভাবে সরাসরি দেখা করিয়াও কইছি যে আপনারা এই যাওয়া অইছে না, তওবা করউক্কা। পরেও কইছি যে আপনারা কেনে গেলা, হ্যাঁ, হয়তো কেউ বেবুঝে গেছে গিয়া। সামনে যে দিনগুলা রইছে, দেখউক্কা, যদি মূর্তি পূজা চলে, এখানে 24 ঘন্টা আল্লাহর গজব নাজিল হয়। হিন্দু ধর্ম মতে তারা রামর রহমত নাজিল অইলে তারা তারা জানে, কিন্তু আমরার ধর্ম অনুযায়ী কিতা নাজিল হয়? আল্লাহর গজব নাজিল হয়। কিন্তু যদি কোনো মুসলমান যায়, তার উপরে আল্লাহর গজব নাজিল হয়। কথাটা বুঝছেন নি? এখন বলে আমরার দায়িত্ব আছে, দায়িত্ব আপনার নাই, দায়িত্ব সিকিউরিটি গার্ডর, দায়িত্ব পুলিশর, দায়িত্ব আর্মির, দায়িত্ব সেনাবাহিনীর, দায়িত্ব আপনার বিজিবির দায়িত্ব। তারা যদি দায়িত্ব দেওয়া হয় হিন্দু অকলর মন্দির পাহারা দিবার, তেও শরীয়তর বিধান অইল, পূজা যদি অনো চলে, তাইলে চতুর্দিকে খাড়া অইয়া তারা দায়িত্ব পালন করতো, সরাসরি এই মণ্ডপে ঢুকতো না, সরাসরি এই মণ্ডপে ঢুকতো না, চতুর্দিকে খাড়া অইয়া তারা ডিউটি আদায় করতো। আর বাকি যারা ডিউটি নাই, বলে আমরার দলর উপরর চাপ, বলে জি না, এর উপরর চাপ অইল আপনে যাইতা না। আমরা উপর থাকি চাপ, আমরা না গেলে অইতো নায়। বলে আরো উপর থাকি চাপ, আমরা যাওয়া যাইতো না। বিষয়টা বুঝছেন নি? এর লাগি ভাই অকল, দোস্ত অকল, বুজুর্গ অকল, যারা বুঝছেন না, গেছইন গিয়া, গেছইন গিয়া, আল্লাহর কাছে তওবা করউক্কা। আর সামনে যে কোনো মুসলমান, আমরা কইয়ার না হিন্দুর বাড়িত যাইতা না, যাইতা, তার দুঃখত সহযোগিতা করতা, তারে যদি বিপদে পড়ে, অসুস্থ হয়, তারে চিকিৎসা দিতা, যদি খাইবার থাকে না, তারে খাবার দিতা, যদি তার চাকরির দরকার হয়, আপনার সহযোগিতার দরকার হয়, আপনি সহযোগিতা করে তারে চাকরি দিতা, তারে দেউক্কা, বাধা নাই। কিন্তু পূজা চলাকালীন টাইমে এই মণ্ডপো আপনারা ঢুকতা না, না ঢুকতা? আমরা পূজা মণ্ডপো গেলে আমরা একটা ফরগনা লাগাই আছে না নি? ও তো আমরা বিচার করছি না মসজিদো, মেসাব অকলে বিচার করছে, মেসাব অকলে বিচার করছইন, যেগুন গেছলা, ইতারে জরিমানা করাইছইন, তওবা তিল্লা করাইছইন, করাইছইন না, করাইছইন না? তাইলে আমরা ইনশাআল্লাহ পূজা চলাকালীন টাইমে কোনো মণ্ডপর ভিতরে কেউ ঢুকতাম না, ঢুকতাম? হ্যাঁ, হিন্দু দুর্বল, এগুর জমিন কথা মারিয়া খাইলে ইখান বৈধ?
ইগে মাততো পারের না, এর লাগি অগুর গলাদি পানি ছাড়ি দেন। ইগু বৈধ নি শরীয়ত সম্মত, শরীয়তের দৃষ্টিতে? বৈধ নায়। হিন্দুরে অন্য কোনোভাবে জুলুম করার অধিকার আপনার আমার কেউরর নাই। হ্যাঁ, এবাদত করা অবস্থায় হিন্দুয়ে যে তার পূজা করব, এই টাইমে আপনে আমি এই এবাদতো গিয়া শরিক হওয়ার বৈধতা ইসলামে আপনারে আমারে দিছে না। এর লাগি দুস্ত অকল আর বুজুর্গ অকল, এই বিষয়ে আমরা সতর্ক থাকবো তো ইনশাআল্লাহ? থাকবো তো ইনশাআল্লাহ? সামনে বিহার, ও এরাও আইব, আইয়া কইব, আমরা সংসদো গেলে ইসলাম কায়েম করি দিমু, আর ওখানো গিয়া দ্বীন প্রতিষ্ঠা অই যিবো। আরে তুই কিতা ইসলাম কায়েম করতে? তোর ওয়াইজ অকলে কইরা, তোর ওয়াইজ অকলে কইরা, নমাজ পড়লে জন্নতো যাওয়া যাইতো নায়। ইটা আরক বিষয়, ইটা এখানে কওয়ার নাই, ইটা আরক বিষয়। নমাজ পড়লে জন্নতো যাওয়া যাইতো, ইলা কোনো কথা বলে কোরআনো নাই, কউক্কা নাউজুবিল্লাহ। অন্য সময় অন্যখানো কইমু, ওখানেও কইলাম, ভাই অকল, দোস্ত অকল আর বুজুর্গ অকল, আপনে, আমরা আমরার দায়িত্ব আপনারার কান্দো দিয়া গেলাম। আপনারা ইমান ইসলাম পয়সার কারণে বিক্রি করইন না জানি। পয়সা 500 টাকা দুদিনে 1 ঘন্টায় শেষ অই যিবো, 5000 টাকা একদিনে শেষ অই যাইবো, কিন্তু ইমান ইটা বড় মজবুত জিনিস। ই টেকার বিনিময়ে কেউ ইমান বিক্রি করইন না জানি। কউক্কা চাই, কে আছইন টেকার বিনিময়ে সামনের নির্বাচনো ইমান বেচতা নায়, কে কে আছইন আত তুলউক্কা। হে আল্লাহ, তুমি সাক্ষী থাকিও, আল্লাহ, তুমি সাক্ষী থাকিও, আল্লাহ, তুমি সাক্ষী থাকিও, পয়সার বিনিময়ে এরা ইমান বিক্রি করতা নায় ইনশাআল্লাহ। আত লামাউক্কা। কিছু কিছু মানুষ অকল আইরা, হ্যাঁ, মুরব্বিয়ানা মাতব্বরি গাঁওয়ে গাঁওয়ে ফেস লাগাইরা, অনো খেলা দিরা, অনো খেলা দেওয়াইরা, নিজে নিজে জুড়ে প্রধান অতিথি অইরা। মনো করইন না জানি আমরা ইটা দেখিয়ার না, মনো করইন না জানি আমরা কানা, মনো করইন না জানি আমরা লুলা, আমরা দেখিয়ার সবটা। এর লাগি সব সাবধান অই যাউক্কা। কেউ নয়া কোনো তামশা শুরু করইন না জানি, নয়া কোনো ফাঁদো আমরা ইনশাআল্লাহ আর পড়তাম না। এই এলাকার কোনো জুয়া যদি কেউ আবার নয়া করিয়া দেয়, তাইলে ইনশাআল্লাহ এই জুয়ার মুখোমুখি আমরা পাইব ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর! শেখ আব্দুল্লাহর তলোয়ার! নারায়ে তাকবীর!
কেউ যদি কোনো জুয়া খেলা নয়া করি আরেকটা ছাড়ে, ফুটবল খেলার নামে, ক্রিকেট খেলার নামে, অন্য কোনো খেলার নামে নয়া করি যদি আরো জুয়া কেউ ছাড়ে, তাইলে ইনশাআল্লাহ আমরারে তারার সামনে পাইব ইনশাআল্লাহ। এর লাগি ওখান থাকি বইয়া, দূরে থাকি বইয়া, আর রাইতে রাইতে বৈঠক করিয়া, বেজাল শেষ করিয়া, নয়া খেলা দিয়া প্রধান অতিথি অওয়ার স্বপ্ন দেখইন না জানি। ইলা কোনো সমস্যা ঘটলে ইনশাআল্লাহ আমরারে মাঠো পাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা সবরে তৌফিক দান করতা। আচ্ছা, কউক্কা চাই, ওই যে আমি কথাগুলা কইলাম, কোরআন বা কোরআন হাদিসর উল্টা কোনো কথা কইছি নি?
এই রফিকুল্লাহ আশরাফি কোরআনের খেলাফ বক্তব্য দিছে, আমরার দায়িত্ব তার ইটারে সংশোধন করিয়া দেওয়া, আমরা সংশোধন করিয়া দিছি, ইটা ঠিক হইছে না হইছে না? এখন এই সিলসিলা ইটা জারি হইতো না হইতো না? হইতো না, হইতো না। কইবা, "ও তুমি চালাইরা চান্দা, চান্দা না দিয়া উপায় নাই, তুমি ইনো চান্দা দেও না, চান্দা দেওয়াও লাগতো, চান্দা না দিয়া উপায় নাই।" এর লাগি আপনার ফই দাদা, এর বাদর দাদা, এর আগর দাদা, এর আগর দাদা, আপনার বাপ সবে ইতা মাদ্রাসা অকল পয়সা দিয়া চালাইয়া জিন্দা করিয়া ও পর্যন্ত আনিয়া থইয়া গেছইন। এগুলারে কিয়ামত পর্যন্ত এইভাবে চালাইয়া যাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সব রাজি আছেন, হাত তুলউক্কা। সবে পকেটে হাত দেউক্কা। তোলা টেকা দেউক্কা সবে। আগে যারা দিলাইছইন এরাও দেউক্কা। আগে যারা দিছইন এরাও দেউক্কা। কেউ খালি যাউক্কা না। একজনও খালি যাইবো না। একজনও খালি যাইবো না। ইটা পয়সা, তোমার পয়সা সবে দেউক্কা। সবে দেউক্কা, কেউ খালি যাউক্কা না।
একটা কথা আমি কইতাম চাইয়ার।
হুনউক্কা, সবে হুনউক্কা, খেয়াল করি হুনউক্কা।
মাধ্যমে, বর্তমানে যারা জামাতে ইসলামী করে, এরা একটা কথা কয়, কইয়া আমরারে ধোঁকা দিত চায়, বুঝ দিত চায় যে তারা মওদুদী সাবর জামাতে ইসলামী করে না। কেউ কয় মওদুদী সাবর জামাতে ইসলামী করে না, আর কেউ কয় মওদুদী সাবে ইটা মাত মাতিছইন না, যেটা মাত এখন আমরার কওমি মাদ্রাসার মেসাব অকলে কইন। ই দুইওটা কথা মিথ্যা নি না হাছা? মিথ্যা। মিথ্যা। তারার কথায়, তারার আলিম অকলর, তারার নেতা অকলর কথায় এখন প্রমাণ করি দের যে মওদুদী সাব যেভাবে ইসলামর অপব্যাখ্যা করছইন, সাহাবায়ে কেরাম অকলর বিরুদ্ধে মাতিছইন, আম্বিয়ায়ে কেরাম অকলর বিরুদ্ধে মাতিছইন, মানে আপনার দিনদারি, দিনদার, হক্কানি, মুত্তাকি, মানে তৌহিদি জনতার বিরুদ্ধে মাতিছইন, এইভাবে তারার বর্তমান নেতা পাতা অকলেও মাতের না, মাতের না? মওদুদী সাবর কথায় মাতে এবং বর্তমান নেতা অকলর মাতে সমান অর নি না অর না? তাইলে মওদুদী সাবর কিতাব তুকানির দরকার আছে নি? জমাতে ইসলামী নাহক, বাতিল, গুমরা, তারার যেই দলর প্রতিষ্ঠাতা মওদুদিয়ে এই যে সমস্ত